জুলাই সনদ ঘোষণা দিতে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam। রাজধানীর বাংলা মোটরের সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, আগামী তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ইশতেহার ও ঘোষণাপত্র পাঠ করা হবে। আর পাঁচ আগস্ট পালন করা হবে ছাত্র জনতার মুক্তি দিবস।
বছর পেরিয়ে দরজায় কড়া নাড়ছে রক্তাক্ত জুলাই। যে ছাত্র নেতাদের হাত ধরে অভ্যুত্থানের শুরু, এক বছর পূর্তিতে তাদের মাসব্যাপী কর্মসূচি ঘোষণা।
আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান,
জুলাই আন্দোলনের প্রথম দিন পহেলা জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা করবে ncp. শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই পদযাত্রা শুরু করবে বলে জানান দলীয় প্রধান। ষোলো জুলাই আবু সাঈদকে স্মরণ করে বৈষম্য বিরোধী শহীদ দিবস পালন এবং পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিনকে ছাত্র জনতার মুক্তি দিবস হিসেবে পালন করবে ncp.
আমি আবারও
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস, সসের বস।
বলছি, আমরা পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের অভ্যুত্থানের যে নেতৃবৃন্দ সকলেই একসাথে এই পদযাত্রাটি শুরু করবে এবং সারা দেশ প্রদক্ষিণ করে ঢাকায় ফিরবে। তবে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের পরে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বলে দিতে যাব,
এছাড়া জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকারের তীব্র সমালোচনা করেন ncp নেতারা। অভিযোগ করেন, এ ব্যাপারে সরকার ব্যর্থ। তাই তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ করবে জাতীয় নাগরিক পার্টি।
পহেলা জুলাই দুই হাজার চব্বিশ কবে দিতে চাচ্ছে বা এই ধরনের নাগরিক তবে আমি মনে করবো যে সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, আমরা আর কারো উপর নির্ভরশীল নই। এই জুলাই ঘোষণাপত্রর দাবিটি আমাদের পক্ষ থেকেই উঠেছিল। আমাদের মতো করে এই ঘোষণাপত্র পাঠ করব, এটা ছাত্র জনতার পক্ষ থেকেই হবে। জুলাই
সংবাদ সম্মেলনে আরও দাবি জানানো হয়, নির্বাচনের আগে জুলাই হত্যাকাণ্ডের বিচারের রোডম্যাপ প্রকাশের।
কতটুকু আসলে জুলাইয়ের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ।
Sajal Saik, Channel twenty four, Dhaka.